প্রশ্ন মনে হয় সর্বশেষ প্রশ্ন নাকি বর্তমান জামাতে ইসলাম বাংলাদেশ কি সঠিক রাজনৈতিক দল দেখেন জামাতে ইসলাম হোক আর আমলিগ হোক আর বিএনপি হোক আর আর কি নাম এনসিপি না কি বলছে ওই ছাত্র দল হোক এগুলো সব গণতান্ত্রিক দল ইসলাম যদি আপনি বিশ্বাস করেন ইসলামের আকিদা ইসলামের মতদর্শন আর ইসলাম যদি বুঝেন তাহলে গণতন্ত্র ইসলাম সমর্থন করে না গণতন্ত্র ইসলাম সমর্থন করেন না তার সামান্য কিছু ভালো দিক রয়েছে প্রায় সবগুলি দিক ইসলামের সাথে সাংঘর্ষিক সামান্য কিছু ভালো দিক রয়েছে যেমন ভালো ভালো কথা আল্লাহ বলেছেন কিন্তু সব থেকে নোংরামি আর খাবাসাত কথা বুঝতে পারছেন না ঠিক ওই রকমই হ্যাঁ আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন মদ সম্পর্কে যে মদকে তিন বেড়ে আল্লাহ আরাম করেছেন তিন ইস্টেফে আল্লাহ আরাম করেছেন শক্ত হারাম করেছেন ফাহালান তো মন তাহন থামবে না থামবে না ছাড়বে না ছাড়বে না মদ খাওয়া এভাবে আল্লাহ জিজ্ঞেস করছেন তো আপনি মদের চাইতে নিকৃষ্ট হচ্ছে কুফরি আপনি কুফরি তন্ত্র কি করে বিশ্বাস করেন জান্নাতে জাহান যেখানে সমান আল্লাহর ওলি শয়তানের বলি সমান একটা আমি আর একজন একেবারে পাপিষ্ট হ্যাঁ পাপিষ্ট পাপে ডুবে আছে সে সমান আপনি কি করে এটা সমর্থন করতে পারেন আপনি বলুন তো দেখি লাই আসতে হবে আসা বল না এছাড়া বহু দিক রয়েছে তো সেগুলি বলার এখানে সময় নেই সুতরাং বলছি যে রাজনৈতিক গণতন্ত্রের কোন রাজ এই গণতন্ত্রের রাজনীতি না করাও একটি রাজনীতি এ কথাটি বড় আলামাদের কাছ থেকে শোনা আমি যে এই ইসলাম বিরোধী রাজনীতি বর্জন করি এটাই হচ্ছে আমার রাষ্ট্র পরিচালনার নীতি রাজনীতি মানে কি দেশ পরিচালনার নীতি আচ্ছা আবু বকর ওমার ওসমান হ্যাঁ আলী তারা কোন ভাবে চালিয়েছেন এই দিয়ে হ্যাঁ বলেন তো দেখি তা আপনাকে ওইটাতে যেতে কি হচ্ছে ওটাতে যেতে কি হচ্ছে রাসুরুল্লাহাম যখন প্রথম মক্কায় শুরু করেছেন কাজ তখন একটা স্তর কয়েকটা বছর মাত্র দু তিনটা চারটা বছর গেলেই তার একটা প্রস্তাব পেশ করেছিল কিনা যে হে নবী তোমাকে মক্কার রাজা বানিয়ে দিচ্ছি ইনকুন্তা তরিদ মুলকান মাল্লাক তো কিং বানিয়ে দিছি মালিক বানিয়ে দিছি রাজা বানিয়ে দিছি আর তুমি আমাদের দেবদেবীর বিরুদ্ধে বলিও না মেনেছিলেন নবী সাল্লাল্লাহু সাল্লাম না তো আপনারা কি এই গণতন্ত্র ইসলামের নাম ব্যবহার করে যে গণতন্ত্রে যাচ্ছেন আপনি সেখানে অনেক শিরক মেনে নিতে হবে বহু পাপ মেনে নিতে হবে সেগুলি সমস্ত করতেও পারবেন না ক্ষমতা নেই হ্যাঁ কারণ জাতি ওই তৈরি হয় আর সেটা মেনে নিয়ে আপনি জগা নাম ব্যবহার করছেন ইসলামের কিন্তু ইসলাম কখনো করবেন না এটা দুনিয়ার স্বার্থ কেউ দুনিয়া করে করে আর আপনি ইসলাম করে আপনি এইভাবে ধোকা দিবেন না যারা দুনিয়াদারি করে রাজনীতি করছে আর ডুটে পুটে খাচ্ছে তারা আপনার ইসলামের অপব্যবহার ইসলামের অপব্যাখ্যার চাইতে ভালো যে ওদেরকে সবাই চেনে কেউ মনে করেন না যে ওদেরকে ভোট দিলে কি হবে

আর তার সাথে ভুলে গেলে চলবে না মুসলিমার উপর যে জুলম অত্যাচার হচ্ছে জালেমদেরকে আল্লাহ ধ্বংস করুন মজলুমদেরকে আল্লাহ সাহায্য করুন এবং রবের কাছে আল্লাহ আমরা অজুর পেশ করছি যে আমাদের কোনো ক্ষমতা নেই আল্লাহ যে আমি আমরা মুসলিম ভাইদের সাহায্য করব সুতরাং এই দোয়া দিয়ে আমরা সাহায্য করছি আল্লাহ তুমি তাদের হেফাজত করো এবং তাদের জীবনের হেফাজত করো তাদের ছেলে মেয়েদের হেফাজত করো তাদের বাড়ি ঘরের হেফাজত করো তাদের দেশের আল্লাহ হেফাজত করো এবং জালেমদেরকে আল্লাহ তুমি নির্মূল করো আল্লাহ মালেখি জোয়ালেমিন আমি জালেমিন আল্লাহ জালেমকে জালেম দিয়ে ধ্বংস করো গোয়াখরেজিল মুসলিম ইম্মেই না ইদী হিমসা আলেমিন আকালেমিন সুবহান আকা আল্লাহম আবেহামদেকা আশাদুয়াল্লাহ এরাহিল্লাহ আনতা استغفرک واتوب الیک